নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কিন্তু আজকে বিশুদ্ধ জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত নয়। আমরা আলোচনা করব একটি অদ্ভুত রেমেডি সম্পর্কিত, যে প্রতিকার আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। অত্যন্ত ছোট্ট, অত্যন্ত সস্তা, অত্যন্ত সহজলভ্য একটি রুদ্রাক্ষ, যেটি হলো তিনমুখী রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ সম্পর্কে বলবার আগেই আমাদের জেনে রাখতে হবে বিভিন্ন অরিজিন, বিভিন্ন উৎস, বিভিন্ন ক্ষেত্র থেকে রুদ্রাক্ষ সংগ্রহ করা হয়। তার মধ্যে ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ আমরা পাই, আমরা রামেশ্বরম থেকে রুদ্রাক্ষ পেয়ে থাকি এবং উত্তর ভারত তথা নেপাল, এখান থেকেও আমরা রুদ্রাক্ষ পেয়ে থাকি। এর মধ্যে নেপালি রুদ্রাক্ষকেই সবচেয়ে উৎকৃষ্ট রুদ্রাক্ষ হিসেবে ধরা হয়। নেপালি রুদ্রাক্ষের আকার কিন্তু গোলাকৃতি হয় এবং নেপালি রুদ্রাক্ষের গড়ন একটু কালচে বা ডিপ তামাটে বর্ণের হয়ে থাকে। সাদা রঙের রুদ্রাক্ষ এগুলি কিন্তু সাধারণত রামেশ্বরম বা ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ হয়ে থাকে। ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষগুলির যে শিরা, সেগুলি কিন্তু অতটা স্পষ্ট থাকে না। রুদ্রাক্ষ নিখুঁত হতে হবে, রুদ্রাক্ষের কোনো শির যেন ভাঙা না থাকে। আজকে রুদ্রাক্ষ চিনবার এক অদ্ভুত দৈব উপায় আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রত্যেকটি অরিজিনাল রুদ্রাক্ষের প্রত্যেকটি অবস্থায় এই চিহ্নটি আপনারা পাবেন। আমাদের হাতের যে শুক্রক্ষেত্র, অর্থাৎ এই যে ক্ষেত্রটি রয়েছে, এই ক্ষেত্রটির উপরে যে কোনো রুদ্রাক্ষ যে কোনো অবস্থায় আমরা চেপে ধরব। কিছুক্ষণ চেপে ধরে রাখতে হবে যাতে একটা ইমপ্রেশন ক্রিয়েটেড হয়। একটু সময় চেপে ধরে রাখবার পরেই আমরা প্রত্যেকটি রুদ্রাক্ষের ক্ষেত্রে দেখতে পাবো যে একটি সুন্দর ওম চিহ্ন আমাদের হাতের ওপরে সৃষ্টি হয়েছে। যে কোনো রুদ্রাক্ষের যে কোনো অবস্থানে এই চিহ্নটি আপনারা দেখতে পাবেন এবং এই যে ওম চিহ্নটি সৃষ্টি হয়েছে এটি কিন্তু একদম স্পষ্ট। আজকে আমরা জানব এই তিন মুখী রুদ্রাক্ষের বিশেষ ক্ষমতা। তিন মুখ, ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু, শিব, এদের সম্মিলিত শক্তির প্রকাশ এটি কিন্তু আমরা এই তিন মুখী রুদ্রাক্ষে পেয়ে থাকি। এই রুদ্রাক্ষের অধিষ্ঠিত দেবতা তিনি হলেন অগ্নিদেব এবং এই রুদ্রাক্ষ যে গ্রহকে প্রভাবিত করে সেটি হলো মঙ্গল। জীবনে চলার পথে যখন আমরা উৎসাহের অভাব বোধ করছি, যখন আমাদের এনার্জি লেভেল কিছুটা কমে আসছে, যখন আমাদের মনের মধ্যে কিছুটা দুঃখ, কিছুটা ক্লান্তি, কিছুটা গ্লানি, কিছুটা আলস্য আমাদেরকে গ্রাস করছে, সেই অবস্থায়, সেই পরিস্থিতিতে এই তিন মুখী রুদ্রাক্ষ অসাধারণ উপকার দিয়ে থাকে। বেশ কয়েকটি ইভেন্ট আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে তার আগে তিন মুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র এটা আমরা জানব। তিন মুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র হলো ওম ক্লিম নমঃ। আরও একবার বলবো, ওম ক্লিম নমঃ।
এই মন্ত্রে আপনারা তিন মুখের রুদ্রাক্ষকে এনার্জাইজ করতে পারবেন। এবার প্রশ্ন হলো, কখন আমরা তিন মুখের রুদ্রাক্ষ ব্যবহার করব? প্রথম কাজটি হলো, বারংবার চেষ্টা করছেন, চেষ্টার কোনো ত্রুটি নেই, আপনি জানেন কাজটা হবেই, কিন্তু শুধুমাত্র দুর্ভাগ্যের কারণে কাজটি সম্পূর্ণ হচ্ছে না। শুধুই কেবলমাত্র আপনি বুঝতে পারছেন যে দুর্ভাগ্য, আপনার যাওয়ার কথা, আপনি যাচ্ছেন কিন্তু পৌঁছতে দেরি হয়ে যাচ্ছে, কারণ রাস্তায় যানজট। কোনো একটি কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, যে মানুষটি এই কাজটিকে পর্যবেক্ষণ করবে, হঠাৎ করে সেই মানুষটি অসুস্থ হয়ে পড়েছে এবং তার ফলে আপনার কাজের পর্যবেক্ষণ হলো না, কাজের যে আউটপুট, যে পয়সা আপনার পাওয়ার কথা ছিল সেটা আপনি পেলেন না। সম্পূর্ণ দুর্ভাগ্য যখন আপনার অগ্রগতির পথ রুদ্ধ করে রেখেছে, সেই সময় আপনার প্রয়োজন তিন মুখের রুদ্রাক্ষ। ধর্ম, অর্থ, কাম এই তিন উদ্দেশ্যকে সম্পূর্ণ করবার পরে মোক্ষের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এই তিন মুখের রুদ্রাক্ষ। আমরা অনেকেই মঙ্গলের প্রতিকার হিসেবে তিন মুখের রুদ্রাক্ষ ধারণ করে থাকি। আমরা অনেকেই আমাদের এনার্জি বুস্ট আপ করবার জন্য তিন মুখের রুদ্রাক্ষ ধারণ করে রাখি, কিন্তু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক উন্মাদনাকে বাড়িয়ে তুলবার জন্য প্রয়োজন আমাদের তিন মুখের রুদ্রাক্ষের ধারণ। এবং যখন আমরা এই তিন মুখের রুদ্রাক্ষের ধারণ করব, তখন কিন্তু আমাদের যে মোক্ষের পথ, এটি উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। তাই যারা সাধন মার্গে যেতে চাইছেন, যারা সাধনার দিকে এগিয়ে যেতে চাইছেন এবং সাধনাকেই যারা পথ হিসেবে বেছে নিয়েছেন, সেই মানুষদের জন্য এই তিন মুখের রুদ্রাক্ষ কিন্তু বিরাট কার্যকরী এবং এই তিন মুখের রুদ্রাক্ষের ধারণ তাদের অগ্রগতিকে ঊর্ধ্বগতি প্রদান করে থাকে, তাদের এগিয়ে চলার পথটিকে অনেক মসৃণ করে দেয়। কয়েকটি ছোট্ট উদাহরণ আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব রিসেন্ট দেখা একজন ক্লায়েন্টের কুণ্ডলী, তার লগ্ন হলো মীন লগ্ন এবং মঙ্গল তার অষ্টমভাবে অবস্থান করে রয়েছে, অর্থাৎ তুলা রাশিতে মঙ্গলের অবস্থান। কাজকর্মের ক্ষেত্রে বাধা, সমস্যা ইত্যাদি রয়েছে। রক্তপ্রবাল তাকে ধারণ করানো হয়েছে এবং যখন থেকে রক্তপ্রবাল ধারণ করেছেন তখন হাইপার টেনশন যেমন ভুগছেন, একের পর এক ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এবং লাস্টলি তার হাঁটুতে চোট লাগলো, হাঁটুতে ফ্র্যাকচার হলো এবং তখন তিনি মনের মধ্যে একটা ভয় থেকে সেই রক্তপ্রবালটি কিন্তু খুলে রাখলেন। রক্তপ্রবাল যে তাকে লাভ দেয়নি তা কিন্তু নয়, ব্যবসার ক্ষেত্রে মুভমেন্ট হয়েছে, আটকে থাকা টাকা পয়সা সেগুলো ক্লিয়ার হতে শুরু করেছে, কিন্তু এই যে ঘন ঘন শারীরিক সমস্যা, এটি তার আত্মবিশ্বাসকেই নষ্ট করে দিয়েছে। এই অবস্থা থেকে নিজেকে মুক্ত করবার জন্য, এই অবস্থা থেকে নিজেকে সুস্থ করবার জন্য তিনি ধারণ করলেন একটি তিনমুখী রুদ্রাক্ষ। ম্যাজিকের মতো কাজ হতে শুরু করলো। তার এই আঘাতপ্রাপ্তির জনিত ক্ষত, তার যে ব্যথা, সেটা যেমন কমতে শুরু করলো, তার ব্যবসার যোগাযোগ সেটাও কিন্তু তীব্রতর গতিতে বাড়তে শুরু করলো। এবং তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করবার সঙ্গে সঙ্গে আমরা সাপোর্টিং রুদ্রাক্ষ হিসেবে একটি সাতমুখী এবং একটি পাঁচমুখী রুদ্রাক্ষ তাকে দিয়েছিলাম। এই পাঁচমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ কিন্তু ছিল ইন্দোনেশিয়ান, এটা কিন্তু নেপালি রুদ্রাক্ষ ছিল না। ফলে এই তিনমুখী, পাঁচমুখী, সাতমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন এইটা তাকে এগিয়ে দিল তার সাফল্যের দিকে, সাফল্য ত্বরান্বিত হলো এবং জীবনের যে অগ্রগতি সেটা সুস্থ হলো, আর তার সঙ্গে সঙ্গে তার হারিয়ে যাওয়া আত্মপ্রত্যয় সেটা কিন্তু আবার ফিরে আসতে দেখতে পাওয়া গেল। খুব সহজভাবেই তিনি নিজের ক্ষেত্রটিকে আবার আবিষ্কার করতে পারলেন, খুব সহজভাবেই তিনি নিজের জায়গাটিকে বেশ সুন্দরতর করে তুলতে পারলেন। দ্বিতীয় আরেকটি ইভেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ইভেন্টটি শিক্ষা সংক্রান্ত। একজন জাতক তার মিথুন লগ্ন এবং তুলা রাশি, পড়াশুনো করেছে, যথেষ্ট উৎসাহী, কিন্তু সঠিক চাকরি না পাওয়ার কারণে ধীরে ধীরে ডিপ্রেশন, হতাশা, অবসন্নতা এগুলি তাকে গ্রাস করতে শুরু করেছে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা, হতাশা, অবসন্নতা, ক্রমাগত স্ট্রেস, প্রেশার, টেনশন, অ্যাংজাইটি এগুলি তাকে গ্রাস করছে এবং দুঃখের বিষয় মনের মধ্যে বারবার সুইসাইডাল টেন্ডেন্সি সেটাও কিন্তু তার ক্ষেত্রে আসছে। এই অবস্থায় তাকে রেমেডি হিসেবে দেওয়া হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ প্রতিদিন আঠাশ বার করে এবং সঙ্গে একটি তিনমুখী রুদ্রাক্ষ। ম্যাজিকের মতো কাজ হলো এবং তার মধ্য থেকে যে আত্মবিশ্বাস হারিয়ে গিয়েছিল সেই আত্মবিশ্বাস কিন্তু সে ফিরে পেল। মোটামুটি সে যখন সেলফ কনফিডেন্স ফিরে পেয়েছে, দশম পতিকে সিট্রিন ব্রেসলেটের মাধ্যমে বুস্ট আপ করবার সঙ্গে সঙ্গে তার কিন্তু চাকরির ক্ষেত্রটি প্রসন্ন হলো এবং খুব সহজভাবেই সে একটি এমএনসিতে চাকরি প্রাপ্ত হলো। যদিও ছেলেটি খুবই ভালো, যদিও ছেলেটির কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, কিন্তু তা সত্ত্বেও তার সাকসেস রেট সেটা কিন্তু অনেকটাই কম ছিল। সুতরাং বাধা, বিপত্তি, সমস্যা, আলস্য এগুলো থেকে নিজেকে মুক্ত করবার জন্য, নিজের এনার্জি লেভেলকে আরেকটু আপগ্রেড করবার জন্য আমরা তিন মুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারি। আরও একটি কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব। ভদ্রলোক ব্যবসা করেন এক্সপোর্টের। তিনি এক্সপোর্ট করতে চাইছেন কিন্তু প্রপার বায়ার খুঁজে পাচ্ছেন না। বাংলাদেশ, মিডল ইস্টে তিনি এক্সপোর্ট করবেন এবং স্পেশালি বাংলাদেশে তিনি যে বিষয়টি এক্সপোর্ট করবেন সেই বিষয়টি একটু অদ্ভুত। তিনি এক্সপোর্ট করবেন গরুর যে সিমেন, অর্থাৎ গরুর যে শুক্রাণু, গরুর যে শুক্র, তাকে তিনি এক্সপোর্ট করবেন। সমস্ত কাজকর্ম ঠিকঠাক চলছে, সোজা পথে এক্সপোর্ট হবে, কিন্তু কোনো একটি লিগ্যাল ইস্যুর কারণে তার এইবারের এক্সপোর্ট বন্ধ হয়ে গিয়েছে। এই লিগ্যাল ইস্যুটা ক্লিয়ার করাতে উনি কিছুতেই পারছেন না, বারংবার যাতায়াত করছেন, কিন্তু কিছু না কিছু কারণে কাজটি হচ্ছে না। তাকে ধারণ করানো হলো একটি তিনমুখী রুদ্রাক্ষ এবং এই তিনমুখী রুদ্রাক্ষ ধারণের পরে তার এই আইনি জট এটা কিন্তু কাটল, তার পেপারস ক্লিয়ার হলো এবং যে কারণে তার এই বাধা ছিল, যে কারণে তার এই ব্লকেজ ছিল, সেটাও কিন্তু পরিষ্কার হলো এবং তার এই এক্সপোর্ট সিস্টেম সেটা চালু হতে দেখতে পাওয়া গেল। তবে তিনমুখী রুদ্রাক্ষের সঙ্গে সঙ্গে আমরা একটি সানস্টোন ব্রেসলেট এবং একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট সেটাও তাকে সাজেস্ট করেছিলাম, তার এনার্জি লেভেলকে বাড়িয়ে তোলা এবং যেহেতু তার ব্যবসাটির সঙ্গে শুক্র সরাসরিভাবে সম্পর্কযুক্ত, তাই আমরা ক্লিয়ার ক্রিস্টাল দিয়েও চার্জ করেছিলাম এবং রেজাল্ট আমরা পেয়েছি, তার এই সমস্যা সেটার সমাধান হতে দেখতে পাওয়া গেছে। সুতরাং আপনিও যদি আপনার জীবনে এই ধরনের ব্লকেজ ওরিয়েন্টেড সমস্যা ফেস করেন, জীবনে এই ধরনের বাধা বিপত্তি সমস্যা বারবার আপনাকে গ্রাস করে, সেই ক্ষেত্রে সরাসরি আপনি ধারণ করুন তিন মুখী রুদ্রাক্ষ। ওম ক্লিম নমঃ মন্ত্রের সাহায্যে তিন মুখী রুদ্রাক্ষকে এনার্জাইজ করুন এবং তার আগে নিশ্চয়িত হন যে এই রুদ্রাক্ষটি যেন অবশ্যই একটি নেপালি রুদ্রাক্ষ হয়ে থাকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সচ্ছল, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।